ভুল চিকিৎসায় রোগী মৃত্যু, সিউড়িতে তীব্র উত্তেজনা। ভুল চিকিৎসায় এক রোগীর মৃত্যুকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠল সিউড়ি। অভিযোগ, গলব্লাডারের সমস্যায় চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি হয়েছিলেন মিনা দাস নামে এক গৃহবধূ। পরিবারের দাবি, অপারেশনের সময় চিকিৎসক অবহেলা ও ভুল চিকিৎসার কারণে মৃত্যুর কোলে ঢলে পড়েন মিনা। ঘটনার পরই শোকস্তব্ধ পরিবার ক্ষোভে ফেটে পড়ে। রবিবার রাতে মৃতার দেহ নিয়ে পরিবারের লোকজন ও গ্রামবাসীরা লালদিঘি পাড়ার কাছে রাস্তায় নামেন। পথ অবরোধ করে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। রাস্তায় মৃতদেহ নিয়ে ঘন্টার পর ঘন্টা প্রতিবাদ চলে। একসময় পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে এলাকায় আইন শৃঙ্খলার অবনতি ঘটার আশঙ্কা তৈরি হয়।
আমাদের পেশেন্ট আমরা সুস্থভাবে নিয়ে এসেছিলাম এখানে। আমরা আগস্ট মাসের 3 তারিখে অ্যাডমিশন করেছিলাম, 3 তারিখে অ্যাডমিশন করেছিলাম আনন্দময়ী নার্সিংহোমে। উনি দেখলেন, বললেন গল ব্লাডারে ওটি করতে হবে ইমিডিয়েটলি, নাহলে কিন্তু উনি বাঁচবে না, নালিতে পাথর পড়ে গেছে। Somendra Dutta, doctor Somendra Dutta surgeon, উনি ওটি করার ডেট দিলেন, ওটি করলেন। ওটি করার পর পেশেন্টের এই আনন্দময়ী নার্সিংহোমে ওটি হয়েছে। ওটি হওয়ার পর পেশেন্টকে বেডে দিল। বেডে দেওয়ার পর পেশেন্ট বমি বন্ধ হয় না। আমরা বলছি, স্যার, বমি কেন করছে বারবার, বমি বন্ধ হচ্ছে না? বলছে তারা ওকে আবার ছবি করে আবার মডার্নে পাঠালো। মডার্নে পাঠিয়ে ছবি করতে বললো, ছবি আমাদের হাতে দিল না, ছবি রিপোর্ট আমাদের হাতে দিল না। ওখানকার বললো যে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে স্যারকে। আমরা স্যারের হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে। স্যার বললে ওদের আলসার ধরা পড়েছে, আলসারে ওটি করতে হবে। আলসারে ওটি করতে গেলে 20,000 টাকা দাবি আমার কাছে। 20,000 টাকা দিলে আমি ওটি করবো, নাহলে করবো না। আমরা বললাম, ঠিক আছে স্যার, তাই আপনাকে দেওয়া হবে, আমার পেশেন্টটাকে আপনি সুস্থ করুন। উনি বললেন বেশ। এখানে আবার ওটি করলেন আলসারের ওটি করলে তখন উনি এইখানে ড্রেন করেছেন, তো যা খাবার খাচ্ছে ড্রেন দিয়ে বেরিয়ে যাচ্ছে। এত পেটে কেটেছে যে হাত ভরে জল মারছে, পেশেন্টের পেটের ভিতরে হাত ভরে জল মারছে। তখন ইনফেকশন অটোমেটিক ছড়িয়ে গেছে। বললো যে আবার পেশেন্টকে সুস্থ করতে গেলে আমি আবার ওটি করবো। দুবার ওটি করার পর দুবার ইনফেকশনটা ও তিনবার ওটি করলো, তিনবার ওটি করার পরে খাবারের ঘরও কেটে দিয়েছে, খাবারের ঘর কেটে দিয়েছে। আমরা জানলাম ওই আবার যখন আমাদেরকে রেফার করলো শান্তিনিকেতন মেডিকেল, যে সুমিত সান্যাল স্যার বললেন উনার খাবারের ঘর কেটে দেওয়া হয়েছে, প্লাস একটা নাড়ি কেটে দেওয়া হয়েছে, উনাকে বাবার থান গেলেও আর বাঁচাতে পারবে না। আমরা স্যারকে বলেছিলাম, স্যার যদি এখানে পারেন তাহলে আমাদেরকে বলুন, আমরা বাইরে নিয়ে যাবো। তখন ওই স্যার বললো যে তোমরা এই পেশেন্টকে কোথাও নিয়ে যেতে পারবে না, পেশেন্টের অবস্থা ওইখানে খারাপ করে দিয়েছে সৌমেন্দ্র দত্ত সার্জেন। উনাকে বলা হয়েছিল আপনি পারলে ওটি করুন, নাহলে করবেন না। উনি বললেন আমি এইখানে সুস্থ করবো, পেশেন্টের এর উপরে ট্রিটমেন্ট হয় না।
এই পেশেন্টটা কোথায় মারা গেছে?
এই পেশেন্টটা শান্তিনিকেতন মেডিকেল কলেজে মারা গিয়েছে।
কবে?
কালকে বিকাল 4টের সময় মারা গিয়েছে।
মানে ডাক্তারবাবুকে দেখানোর পর?
ডাক্তারবাবুকে দেখানোর পর মারা গেছে। কালকে ডাক্তার আমাদেরকে ডেকেছিল যে আসুন, পেশেন্টের যা ট্রিটমেন্টের খরচা আমি দেবো। ফার্স্টে ট্রিটমেন্টের খরচা দেবো বলে 1 টাকা উনি দেননি, কোনো রিস্ক নেননি। আমরা গিয়েছি, আমাদেরকে বলে তোমরা কোর্টে কেস করো না, আমার সঙ্গে আপনাদের কোনো সম্পর্ক নাই। সৌমেন দত্ত আমাদেরকে জেরে জবাব দিয়েছে।
খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সিউড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুললেও এলাকায় এখনও চাপা উত্তেজনা বিরাজ করছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, কিছুদিন ধরে পেটের ব্যথায় ভুগছিলেন মিনা। স্থানীয় এক চিকিৎসকের পরামর্শে তিনি সিউড়ির একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হয়। সেখানে গলব্লাডারের অপারেশনের সময়ই ঘটে বিপত্তি। পরিবার অভিযোগ করে, চিকিৎসক ও নার্সিংহোম কর্তৃপক্ষের গাফিলতিতেই মিনার মৃত্যু হয়েছে। ঘটনার পর থেকে নার্সিংহোম চত্বর এবং আশেপাশের এলাকায় চরম উত্তেজনা তৈরি হয়েছে। এদিকে মৃত্যুর ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে মৃতার পরিবারের পাশাপাশি এলাকাবাসীর ক্ষোভ ক্রমশ বেড়ে চলেছে। পুলিশের উপস্থিতি সত্ত্বেও পরিস্থিতি এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। সাধারণ মানুষের দাবি, এই ধরনের ভুল চিকিৎসা যাতে আর না ঘটে তার জন্য কড়া পদক্ষেপ নেওয়া হোক। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news, Suri.